বাড়ির যত্ন নেওয়াটা অনেকটা নিজের শরীরের যত্ন নেওয়ার মতোই, তাই না?
একদম।
মানে ছোটখাটো সমস্যা ফেলে রাখলে যেমন পরে শরীর জানান দেয়, বিল্ডিংয়ের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা একই রকম। নিয়মিত দেখাশোনা না করলে মুশকিল। আজ আমরা এই জরুরি বিষয় নিয়ে একটু আলোচনা করব, মানে বিল্ডিংয়ের হেলথ চেক আপ হয় কি।
ঠিক বলেছেন। এর মূল উদ্দেশ্যটা হচ্ছে বিল্ডিং বা যে কোনো স্ট্রাকচারকে অনেক দিন ধরে নিরাপদ রাখা, ব্যবহারের উপযুক্ত রাখা। দেখুন, সময়ের সাথে সাথে তো একটা স্বাভাবিক ক্ষয়ক্ষতি হয়, তাই না? যাকে আমরা বলি ডিটোরিয়েশন বা ওয়্যার এন্ড টেয়ার।
হ্যাঁ, সেটা তো হয়ই।
এই রক্ষণাবেক্ষণের মাধ্যমে আমরা সেটাকেই সামাল দেওয়ার চেষ্টা করি।
কিন্তু অনেক সময় মনে হয় বাড়ি তো বেশ মজবুত, দাঁড়িয়ে আছে তো, তাহলে এই রক্ষণাবেক্ষণটা ঠিক কেন এতটা জরুরি? শুধুই ক্ষয় আটকানোর জন্য?
দেখুন, বাইরে থেকে দেখতে মজবুত লাগলেও আসলে সময়ের সাথে সাথে রোদ, জল, ব্যবহার এসবের ভেতরের অংশগুলো দুর্বল হতে থাকে, ক্ষয় হতে শুরু করে।
আচ্ছা।
রক্ষণাবেক্ষণের কাজ হল এই দুর্বল জায়গা বা ক্ষতিগুলোকে খুঁজে বের করে সারানো, মানে স্ট্রাকচারটাকে যতটা সম্ভব আগের অবস্থায় ফিরিয়ে আনা।
ও আচ্ছা।
এর ফলে কি হয়, জিনিসটা আরও বেশি দিন ধরে ভালোভাবে কাজ করতে পারে, মানে পরিষেবা দিতে পারে।
তার মানে শুধু বিল্ডিংয়ের আয়ু বাড়ানো নয়, বিল্ডিংটাও যাতে ঠিকঠাক নিজের কাজটা করতে পারে সেটাও দেখা হয়, তাই তো?
একদম, দুটোই। দীর্ঘস্থায়িত্ব আর কার্যকারিতা দুটোই বজায় রাখা, এটাই আসল লক্ষ্য।
আচ্ছা, এই যে বিল্ডিং ঠিক করা বা সারানো, এটা কি সবসময় একই রকম হয়, নাকি সমস্যার উপর নির্ভর করে এর ধরন পাল্টায়?
হ্যাঁ, অবশ্যই ধরন পাল্টায়। ধরুন কিছু কাজ আছে যা বেশ বড় মাপের বা নিয়মিত করতে হয়, যেগুলোকে আমরা বলি মেজর মেনটেন্যান্স বা স্পেশাল রিপেয়ার্স।
যেমন?
কি ধরনের কাজ?
যেমন ধরুন পুরনো মেঝে পাল্টে দেওয়া, দরজা জানালার ফ্রেম সারানো বা পাল্টানো, জলের ট্যাঙ্ক পরিষ্কার বা রিপেয়ার করা।
বাথরুমের ফিটিংসগুলো ঠিকঠাক রাখা, ছাদে ওয়াটারপ্রুফিং করা যাতে জল চুইয়ে না পড়ে, উই পোকা লেগেছে কিনা দেখা, লাগলে ব্যবস্থা নেওয়া, এগুলো।
বুঝেছি। আর যদি সমস্যাটা আরও বড় হয়, ধরুন বিল্ডিংটা খুব পুরনো হয়ে গেছে বা বেশ ক্ষতিগ্রস্ত,
তখন দরকার হয় রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন। যখন কোনো বিল্ডিং খুব বেশি খারাপ অবস্থায় চলে যায়, মানে জরাজীর্ণ বা ডিল্যাপিডেটেড হয়ে পড়ে, তখন দেখতে হয় সেটাকে সারিয়ে আগের মতো অবস্থায় ফেরানো যাবে কিনা।
হ্যাঁ,
কিছু বিল্ডিং থাকে যা পুনর্বাসনযোগ্য, সেগুলোকে মেরামত করে আবার ব্যবহারযোগ্য করা যায়।
আর যেগুলো যায় না?
সেগুলো আর কি করা যাবে, সেগুলোকে ভেঙে নতুন করে তৈরি করাই ভালো। ব্যাপারটা অনেকটা গাড়ির মতো।
গাড়ির মতো মানে?
মানে ধরুন টায়ার পাংচার হলে সারানো যায়, কিন্তু ইঞ্জিন যদি পুরো বসে যায় তখন তো আর সারিয়ে লাভ নেই, ইঞ্জিন ওভারহোলিং বা বদলাতে হয়। এটাও সেরকম, দুটো আলাদা স্তরের কাজ।
তাহলে অবস্থা দেখেই সিদ্ধান্ত নিতে হয় যে শুধু সারানো হবে নাকি পুনর্বাসন করতে হবে।
একদম ঠিক। ক্ষতির পরিমাণ আর কাঠামোর অবস্থা, এই দুটো দেখেই সিদ্ধান্ত নেওয়া হয়।
বাপরে, এত রকমের কাজ, এত বিল্ডিংয়ের হিসেব রাখা, ইঞ্জিনিয়াররা কিভাবে এই পুরো ব্যাপারটা ম্যানেজ করেন? নিশ্চয়ই কোনো নির্দিষ্ট পদ্ধতি বা টুলস আছে।
হ্যাঁ, তা তো আছেই। এখানে কিছু নির্দিষ্ট সরঞ্জাম বা সিস্টেমের দরকার হয়। যেমন ধরুন কমপ্লেন্ট রেজিস্টার।
Complaint register?
হ্যাঁ, মানে যেখানে ব্যবহারকারীরা তাদের সমস্যা বা অভিযোগগুলো জানান, সেগুলো সব নথিভুক্ত করা থাকে। আবার ধরুন জব কার্ড।
জব কার্ডে কি থাকে?
কোনো একটা নির্দিষ্ট মেরামতির কাজের জন্য টেকনিশিয়ানকে কি করতে হবে, কোথায় করতে হবে, কি জিনিস লাগবে, এই সব নির্দেশ পরিষ্কার করে লেখা থাকে।
আচ্ছা।
আবার ধরুন বড় মাপের মেরামতির হিস্ট্রি রাখার জন্য আছে মেজর মেন্টেনেন্স রেজিস্টার। তবে সবচেয়ে জরুরি হল দুটো জিনিস হাতের কাছে রাখা।
কি কি?
এক হল বিল্ডিংয়ের মেন্টেনেন্স ম্যানুয়াল, আর দুই হল তার পুরো ড্রয়িং রেকর্ড।
এই ম্যানুয়াল বা ড্রয়িং রেকর্ডে ঠিক কি থাকে? এগুলো কেন জরুরি?
মেন্টেনেন্স ম্যানুয়ালটা হল অনেকটা বিল্ডিংয়ের সার্ভিস বুকের মতো। এতে বিল্ডিংয়ের প্ল্যান থাকে, কোথায় কেমন রড দেওয়া আছে, মানে রিইনফোর্সমেন্টের ডিটেলস, কি মালমশলা ব্যবহার করা হয়েছে, কখন কোন রক্ষণাবেক্ষণটা করা দরকার।
ও, মানে রুটিন চেকআপের মতো।
হ্যাঁ, যেমন ধরুন বছরে একবার পরিদর্শন বা মেরামতির জন্য কি পদ্ধতি মানতে হবে, এই সব জরুরি তথ্য। আর ড্রয়িং রেকর্ড তো হলো বিল্ডিংয়ের জন্মপত্রিকা।
হ্যাঁ, ঠিক।
ওটা দেখে তার গঠন সম্পর্কে সবটা জানা যায়। এগুলো হাতের কাছে না থাকলে ঠিকঠাক প্ল্যানিং করা খুব মুশকিল।
তার মানে ভবিষ্যতের রক্ষণাবেক্ষণের জন্য এই পুরনো রেকর্ডগুলো খুব দরকারি, তাই তো?
একেবারে। ভালো রেকর্ড রাখা ছাড়া ভালো ম্যানেজমেন্ট সম্ভবই নয়।
সমস্যা হলে তো সারানো হলো, কিন্তু সমস্যা যাতে কম হয় বা দেরিতে হয়, তার জন্য কি আগে থেকে কিছু করার আছে?
অবশ্যই আছে। একেই আমরা বলি পিরিয়ডিক্যাল বা পর্যায়ক্রমিক রক্ষণাবেক্ষণ, মানে নির্দিষ্ট সময় পরপর কিছু কাজ করে যাওয়া।
কি রকম কাজ?
যেমন ধরুন নিয়মিত ছাদটা দেখা, বিশেষ করে বর্ষার আগে আর পরে জল যাওয়ার যে পাইপগুলো, মানে ড্রেন পাইপ, সেগুলো পরিষ্কার রাখা।
যাতে জল জমে ছাদের ক্ষতি না করে।
একদম। বা ধরুন রাস্তার স্পিড ব্রেকার বা অন্য মার্কিংগুলো নিয়মিত রং করা, দরকার মতো রাস্তা কার্পেটিং করা। বাথরুম বা বাইরের দিকের দরজায় ইপক্সি পেইন্ট করা, এটা জলরোধী হয়, সহজে নষ্ট হয় না। দেয়াল বা ছাদের গা থেকে ঘাস আগাছা পরিষ্কার করা।
আর?
আর খুব জরুরি হল বছরে অন্তত একবার পুরো বিল্ডিংটাকে ভালো করে খুঁটিয়ে দেখা, কোথাও ফাটল ধরছে কিনা, দেওয়ালে ড্যাম্প হচ্ছে কিনা, বা বিল্ডিংয়ের কোনো অংশ বসে যাচ্ছে কিনা, মানে সেটেলমেন্ট হচ্ছে কিনা, এইগুলো দেখা।
তার মানে নিয়মিত এই ছোট ছোট প্রিভেন্টিভ কাজগুলো আসলে ভবিষ্যতে বড় খরচের হাত থেকে বাঁচায়।
ঠিক তাই। Prevention is better than cure কথাটা এখানে খুব খাটে। এই নিয়মিত নজরদারি আর ছোটখাটো মেরামতগুলোই বিল্ডিংয়ের স্বাস্থ্য ভালো রাখে, অনেক দিন টিকিয়ে রাখে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি বুঝলাম যে বিল্ডিংয়ের নিয়মিত রক্ষণাবেক্ষণ কেন জরুরি, এর কি কি ধরন আছে, সাধারণ মেরামত থেকে শুরু করে পুনর্বাসন পর্যন্ত, আর কিভাবে register, job card, manual, drawing record এসব ব্যবহার করে পুরো ব্যাপারটা ম্যানেজ করা হয়।
একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এই বিষয়গুলোয় পরিষ্কার ধারণা থাকাটা খুব দরকারি। এটা তো শুধু একটা সিমেন্টের কাঠামোকে টিকিয়ে রাখা নয়।
ঠিক।
এর সাথে জড়িয়ে আছে মানুষের জীবন, তাদের সম্পত্তির নিরাপত্তা। তাই ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের এই দক্ষতাগুলো খুব ভালোভাবে অর্জন করতে হবে। তবেই তারা দীর্ঘস্থায়ী, নিরাপদ পরিকাঠামো বানাতে পারবে আর সময়ের সাথে সাথে রক্ষণাবেক্ষণের যে নতুন চ্যালেঞ্জ আসবে সেগুলোও সামলাতে পারবে।
আর এটাও ভাবার বিষয় যে ভবিষ্যতে টেকনোলজি কিভাবে আমাদের আরও সাহায্য করতে পারে। হয়তো সেন্সর দিয়ে বা এআই ব্যবহার করে বিল্ডিংয়ের স্বাস্থ্য আগে থেকে বোঝা যাবে।
হ্যাঁ, অবশ্যই।
কখন কি সারানো দরকার সেই পূর্বাভাস পাওয়াটা হয়তো আরও সহজ হয়ে যাবে। এটা নিয়েও নিশ্চয়ই ভাবা দরকার।